মোবাইলে একটার বেশি জিমেল হয়ে গেছে, এখান থেকে যে কোনো জিমেল কিভাবে মুছবেন। বন্ধুরা, আপনার মোবাইলে যদি একটার থেকে বেশি জিমেল থাকে বা যে কোনো কারণে আপনার মোবাইলে একটা জিমেল ডিলিট করতে চান, মানে পার্মানেন্ট ডিলিট নয়, এই মোবাইল থেকে একটা যে কোনো জিমেল আপনি হাঁটাতে চান বা মুছতে চান, তো কিভাবে আপনার মোবাইল থেকে যে কোনো একটা জিমেল কিভাবে হাঁটাবেন, তো এই ভিডিওতে আপনি শিখতে পারবেন। আপনার মোবাইলে কতগুলো জিমেল আছে দেখার জন্য আপনার মোবাইলের যে ইমেল অ্যাপসটি আছে, ইমেল অ্যাপসটি জিমেল অ্যাপসটি ওপেন করে উপরে প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে। তো এখান থেকে আমি একটা জিমেল এই মোবাইল থেকে হাঁটাবো, পার্মানেন্ট ডিলিট করব না, আমি এই মোবাইল থেকে শুধু ডিলিট করব। তারপর আপনি চাইলে ওই জিমেলটা আবার এই মোবাইলে লগ ইন করতে পারেন বা ওই জিমেলটা অন্য কোনো মোবাইলেও লগ ইন করতে পারবেন। এখানে আমি অ্যাকাউন্ট ডিলিট করা দেখাবো না, আমি দেখাবো শুধু যে আপনার মোবাইল থেকে জিমেলগুলো, যে কোনো জিমেল আপনি কিভাবে হাঁটাবেন, মুছবেন বা সরাবেন বা ডিলিট করবেন, ঠিক আছে। তো তার জন্য মোবাইলের যে সেটিংস আছে না, সেটিংসটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে। মোবাইলের যে settings apps, setting apps open করে নিতে হবে। ওপেন করার পর আপনাকে এখানে অ্যাকাউন্টস যেতে হবে, ঠিক আছে। এখানে আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক বা অ্যাকাউন্ট গুগল অ্যাকাউন্ট, এইভাবে পেয়ে যাবেন। তো অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক এই মোবাইলে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যত রকমের অ্যাকাউন্ট আছে না, Facebook account, Gmail account, Google account, যে কোনো অ্যাকাউন্ট এখানে আপনি পেয়ে যাবেন। আর যেই জিমেলটা আপনি হাঁটাতে চান, ঠিক আছে, ওই অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর এখানে আপনি পুরো জিমেল অ্যাড্রেসটা লেখা দেখতে হবে না, হতে পারে কি দু তিনটে অক্ষর এখানে দেখা নাও যেতে পারে, কিন্তু প্রথম অক্ষর এবং লাস্ট অক্ষর দেখে আপনাকে চুজ করতে হবে যে এই গুগল অ্যাকাউন্টটা, মানে এই জিমেল অ্যাকাউন্টটা আমি এই মোবাইল থেকে হাঁটাতে চাই। তাহলে আমাকে কি করতে হবে, এই অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে এইভাবে পেয়ে যাবেন যে সিং সিং বলে পেয়ে যাবেন। তারপরে নিচে পেয়ে যাবেন যে ডিলেট অ্যাকাউন্ট। তো এই ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে আপনার যে জিমেলটা আছে এই মোবাইল থেকে এই জিমেলটা শুধু হেঁটে যাবে, এই নয় যে এই জিমেলটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। আর আপনি যদি চান যে যে কোনো জিমেল পার্মানেন্ট কীভাবে ডিলিট করতে চান, ওই ভিডিওটা যদি আপনি দেখতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপরে আমি দেখাবো কিভাবে পার্মানেন্ট যে কোনো জিমেল ডিলিট করতে হয়। কিন্তু এইটাই আপনি শিখতে পারছেন কি কীভাবে আপনার মোবাইল থেকে জিমেল সরাবেন। তারপরে আপনাকে কী হতে হবে, এখানে ডিলেট যে অ্যাকাউন্টটা অপশানটা পেয়ে যাচ্ছেন, এই ডিলেট অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে পপ আপ হবে, তো আপনাকে কী হতে হবে, ওকেতে ক্লিক করে দিতে হবে। ওকেতে ক্লিক করলেই কী হবে, এই মোবাইল থেকে ওই জিমেলটা হেঁটে যাবে, ঠিক আছে। তারপরে আপনি একবার এখানে রিফ্রেশ করলে আপনি পেয়ে যাবেন যে এই মোবাইল থেকে শুধু ওই জিমেলটা হেঁটে গেছে কিনা। দুবারা আপনি এখানে এসে জিমেলটা একবার চেক করে নিন কি আপনার মোবাইল থেকে ওই জিমেলটা হেঁটেছে কিনা। তো এইভাবে আপনি যে কোনো মোবাইল থেকে, অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনি যে কোনো জিমেল মুছতে পারেন বা জিমেলটা হাঁটাতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।